আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা ভালোবাসা নিয়ে। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা কেউ কেউ বলেন আপনাদের ফলোয়ার আসতেছে না, ফলোয়ার আসতেছে না, আপনার ফলোয়ার বাড়তেছে না, ফ্যান বাড়তেছে না, বন্ধু বাড়তেছে না। তো আপনারা যদি সঠিক নিয়মে যদি কাজ না করেন, আপনারা যদি প্রত্যেক সময় যদি ভিডিও যদি না ছাড়েন, প্রত্যেক সময় যদি আপনি যদি সুন্দর সুন্দর যদি ভিডিও যদি আপলোড না করেন, আপনার ফলোয়ার কীভাবে বাড়বে? আপনি আপনার মতো করে সুন্দর করে কন্টেন্ট বানান, দেখবেন আপনি হঠাৎ করে দেখবেন আপনার কয়েক কে হয়ে গেছে। আপনার ফলোয়ারকে আপনার টোকাইতে হবে না, আপনার বন্ধুদেরকে আপনি টোকাইতে হবে না। দেখবেন আপনি হঠাৎ করে আপনি বিশাল ফ্যামিলি হয়ে যাবেন, কারণ আপনার কন্টেন্টের উপরে আপনার বন্ধুরা এমনি এমনি চলে আসবে। আপনি যত সুন্দর সুন্দর ভিডিও দিবেন, যত সুন্দর সুন্দর কাজ করবেন, যত সুন্দর সুন্দর আপনি কন্টেন্ট করবেন, হঠাৎ করে দেখবেন আপনার ফ্যামিলি হয়ে গেছে বড়। দেখবেন আপনি রীতিমতনে কাজ করেন, রীতিমতনে আপনি কাজ করলে আপনার সফলতা নিকটে এসে যাবে। আমি বলবো যারা যারা আমরা আছি, যারা যারা আমরা এই প্ল্যাটফর্মে করি, এই প্ল্যাটফর্মে একসাথে মিলেমিশে কাজ করি, ইনশাল্লাহ আপনারা সবাই সবাইকে সাহায্য করবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। কারণ আপনারা অনেকে ইনভাইট দেন, ইনভাইট দিয়ে বন্ধু বাড়ান, ইনশাল্লাহ আপনারা হঠাৎ করে দেখবেন আপনি কখন আপনার বড় ফ্যামিলি হয়ে যায়, আপনি নিজেও বলতে পারবেন না। সে কারণে আমি বলবো একসাথে মিলেমিশে কাজ করব এবং আপনার ফ্যামিলিকে শীঘ্রই কীভাবে বড় করা যায়, কীভাবে বড় করা যায়, আপনি ওই চিন্তাটা আপনার মাথায় থাকতে হবে। ওই চিন্তাটা আপনি মাথায় রেখে আগামী দিনে এগিয়ে যেতে হবে, কারণ আপনার ফ্যামিলি বড় করতে হবে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশান বা সোনার হরিণ পেয়ে যান, তখন আপনার ফ্যামিলি হতে হবে বড়, কারণ আপনার যত ফ্যামিলি আস্তে আস্তে বড় হবে ততই আপনার লাইক, কমেন্ট, শেয়ার তারপরে দিয়ে আপনার এগুলা বেড়ে যাবে, ভিউ বেড়ে যাবে। কারণ আপনার ছোটো যদি ফ্যামিলি হয় তাহলে আপনার ভিউ কম হবে। আস্তে আস্তে যখন আপনি এই এক মিলিয়ন বা অনেকের মালিক হবেন, আপনার ফ্যামিলি বিশাল বড় হবে, তখন আপনি আস্তে আস্তে আপনি সবার থেকে ভালোবাসা পাবেন, আস্তে আস্তে আপনি ভাইরাল হয়ে যাবেন। এটা নিঃসন্দেহে আপনি রীতিমতনে কাজ করেন, সঠিক নিয়মে কাজ করেন, দেখবেন আপনার ফ্যামিলি আস্তে আস্তে বড় হবে, আপনি সোনার হরিণ পেতে দেরি হবে না। সেই কারণে আমি বলবো সবাই মিলেমিশে করি কাজ, একসাথে প্ল্যাটফর্মে কাজ করতে হবে, একসাথে এগিয়ে যেতে হবে। তাই আমি সকলকে বলবো সবাই একসাথে কাজ করি, সবাই মিলেমিশে কাজ করি, ইনশাল্লাহ ফ্যামিলি বড় হবে, ফ্যামিলি বড় হয়ে যাবে। আপনি কোনো চিন্তা করবেন না, সবাই মিলেমিশে কাজ করব, সবাই মিলেমিশে এগিয়ে যাব, এটা বিশ্বাস রাখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা দেখবেন।